আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ নামের জিকিরের মাধ্যমে অন্তরে শান্তি লাগবে ঘোষণা দিয়েছেন কে? রসুল জিজ্ঞাসা করে, হে কাফেরের দলেরা, তোমরা মূর্তি পূজা কেন করো? আগুনের পূজা কেন করো? চন্দ্র সূর্যের পূজা কেন করো? তখন কাফেররা একটা জবাব দিয়েছে, হে মুহাম্মদ, এগুলোর পূজা করি, এগুলোর মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত যাব। আর ওদের অনেক মানুষ আছে সাধনা করে, আসেনি? না, লম্বা লম্বা দাড়ি রাখে, মোটামুটি দাড়ি সমান মুখ, লম্বা চুল, কুশল নাই, আর মাঝে মাঝে বইয়া কয় হক মাওলা। আরে বাপরে বাপ, এটা আবার কোন দিন না আছে কিনা নাই বলে। এই বেশ লাগে তো বলে আল্লাহ ভাবের লাগে এই মাধ্যম করছি। নাউজুবিল্লাহ করে হল না। হুজুররা শরীয়ত বুঝে, মারিফত বুঝে না। আরে আমি আগে শরীয়ত ঢুকো, এরপরে বুঝবো মারিফত আছে কিনা নাই তোমার মাঝে। আর তোদের এখন ঠিক কিনা? নামাজ নাই, রোজা নাই, হু দাউদি বইয়ে থাকে আর কয় হক মৌলা, আর লাল চালু করে জিন্দিগে চলিয়া করে আর কয় আমি মারিফত হয়ে গেছি। তোর মাঝে যে নামাজ নাই, কিসের মারিফত পাইছ? জাহান্নামে যাওয়ার ভোট পাইছস বেটা। আর তোদের এখন ঠিক কিনা? তো কাফেররা বলে এই মূর্তি পূজার মাধ্যমে আল্লাহ পর্যন্ত যাব, মূর্তি পূজাটা হইল গিয়ে আল্লাহ হওয়ার মাধ্যম। নাউজুবিল্লাহ বললাম। আল্লাহ বলেন না, মূর্তি পূজার মাধ্যমে আমি আল্লাহকে পাওয়া যাবে না। কিসের মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে? আল্লাহ কোরআনের আমার তেলাওয়াতকৃত আয়াত নাজিল করে জানাই দিয়েছে। না আবার তখন সুবহানাল্লাহ, মহিলারা শুনে লইব। কুল ইন কুনতুম ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসি। বলেন তো দেখি, আমরা আল্লাহকে ভালোবাসি কি বাসি না? আরো আসতে কোন ভালোবাসি কি বাসি না? কম না বেশি? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
মুমিনের অন্তরে সবচাইতে মহব্বত বেশি কার? না, কার মহব্বত বেশি? আমাদের দেশে কিছু মানুষ আছে টাকার পাগল, আপনার এলাকায় নাই? না আছে কিনা নাই? কিছু মানুষ আছে বাড়ির পাগল, কিছু মানুষ আছে জায়গার পাগল, কিছু মানুষ আছে বিভিন্ন জাতের পাগল, মহিলার পাগলও আছে, এমনকি কিছু মানুষ আছে ক্ষমতার পাগল। কিনা? আমি যাইতে লেখাচ্ছে ক্ষমতা, কেমন আজগবি কথা, চিন্তা করছেন বিষয়টা। আর কিছু মানুষ আছে আল্লাহর পাগল, না পিছনে মেয়েরা ঠিক হয় না, কিনা? কিছু মানুষ কিছু মানুষ কার পাগল আছে? কিছু মানুষ আছে এই দুনিয়াটা যেতে থেকে কান্দে জায়গা কিচ্ছু যে পারলাম না। আর কিছু মানুষ কয় আরে সব পারলাম, আল্লাহ যদি খুশি করতে পারলাম না। হাতে আছে কিনা নাই? রাত যত গভীর হয় তত আমাদের ঘুম বাড়ে। রাত যত গভীর হতে থাকে শেষ রাত্রিতে ঘুম বেশি করে সাফে। না? যত রাত গভীর হয় তত ঘুম সাফে, বাহির ডাইকে তুলতারে না। কিছু ফুল তো এরকম আছে, মুয়াজ্জিন কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, হে কয় মোবাইলটা চার্জ লাগে, এ কি মেরাজ আসলো? চিন্তা করছেন নি কই আসলো? আমাদের রাত যত গভীর হয় ঘুম তত বাড়ে। আর আল্লাহওয়ালারা যারা আছেন রাত যত গভীর হয় তত তাদের ঘুম হালকা হয়ে আসে। যখন দেখে না আমরা কি এইরকম বুজুর্গ যারা আছেন দেখবেন শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছে। যখন দেখে না কেন? তারা দুনিয়ার পাগল না, তারা কার পাগল? আরো যখন না, তারা কার পাগল? কিছু বুজুর্গ আছেন শেষ রাত্রিতে তাদের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে নিখুঁত ঠান্ডার মধ্যে যেখানে ঘর থেকে বাহির হতে রাজি হয় না, এত ঠান্ডার মধ্যে আল্লাহর ওলিরা বের হয়ে যান। বের হইয়া আল্লাহর ওলিরা ওযু করেন, ঠান্ডার মধ্যে ওযু করে মসজিদে অথবা ঘরের এক কর্নারের মধ্যে বসে প্রথমে তাহাজ্জুদের নামাজ পড়ে জিকির শুরু করে দেন।
তাদের তাহাজ্জুদের সময় ইবাদত ছাড়া তাদের ভালো লাগে না, কারণ তারা হলেন আল্লাহর পাগল। আর তাহাজ্জুদের সময় এমন একটা সময়, যেই সময় তাহাজ্জুদ হয়ে যায়, তাহাজ্জুদের সময় যখন আসে আল্লাহ রাব্বুল আলামিন নিচের আসমানে নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন নিচের আসমানে এসে আল্লাহ তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, হাল মিন সাইলিন হাল মিন মুস্তাগফিরিন। বান্দা বান্দিরা রে, এমন কে আছো যে আমি আল্লাহর কাছে চাইবা, যা চাইবা আমি আল্লাহ দিব। গুনাহ যদি আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ গুনাহগুলো মাফ করে দিব। এই জন্য তাহাজ্জুদের সময় আল্লাহর ওলিদের কাছে বড় প্রিয় সময়। তাহাজ্জুদের সময় নামাজ পড়লে এত ভালো লাগে, অন্তরে অনেক শান্তি মিলে। এমনকি তাহাজ্জুদের সময় যখন জিকির করেন, দেখবেন জিকিরের মজাটা তখন আলাদা, আরো ভালো লাগে। আসলে আপনার তাহাজ্জুদ ভোর রাত কথা জীবন না। আল্লাহ আল্লাহ জিকির যখন মুমিন তাহাজ্জুদের সময় করে, ভালোই লাগে, ভালোই লাগে, কারণ তারা হলো আল্লাহ পাগল। আসলে আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে এমন ফায়দা হয়, কলবের অন্তরের মধ্যে যত জঙ্কার আছে পরিষ্কার হয়ে যায় আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে। আপনার মনের মধ্যে যদি হাজারো কষ্ট থাকে, কোন জায়গায় আপনার শান্তি নাই, চলে যান আপনি মসজিদের মধ্যে, মসজিদের কোনায় গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ আল্লাহ নামের জিকির করবেন, দেখবেন ভিতরে যত কষ্ট আছে আল্লাহ আল্লাহ জিকির করার কারণে ভিতরে কষ্ট হালকা হয়ে যায়। দুইটা মিনিট আমার সাথে জিকির কয়জন তো কইেন তো আপনারা ভালো লাগে কিনা একটু কইেন। সবাই মাথাটা একটু নিচের দিকে দেন, নিচের দিকে দেন, চোখ বন্ধ করে আমার সাথে মুখটা বড় করে আমার মতো করবেন, আল্লাহ, বড় করে আল্লাহ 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 আল্লাহ। বলুন তো দেখি, শান্তি লাগছে কি লাগছে না? আর ওদের না শান্তি লাগে কি লাগে না? কেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ নামের জিকিরের মাধ্যমে অন্তরে শান্তি লাগবে ঘোষণা দিয়েছেন কে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। প্রধান অতিথি সাহেবের আগমন, আল্লাহ রাসূল সাহেবের আগমন। সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান আজকের এই মাহফিলের প্রধান অতিথি শুধু ভারত থেকে আগত, উনি আমাদের কাছে এসে পৌঁছে গেছেন। ইনশাআল্লাহ আমরা যথাসময়ে ওনাকে আপনাদের সামনে উপস্থিত করব। ওনার বয়ান চলবে ইনশাআল্লাহ। উনি রাস্তায় আছেন, কিছু সময় কিছু সময়ের ভিতরে ইনশাআল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আমরা বয়ান শুনি।
তো কিছু মানুষ আছে কার।